আজিজুল হক কলেজে আপনাকে স্বাগতম। আজিজুল হক কলেজের সব বিষয় আজকে জানতে পারবেন।
যদি লক্ষ্য করেন আমার এ পাশেও পানি, এ পাশেও পানি, ও পাশেও পানি, মাঝখানে রোড। এই জন্য এই রোডের নাম দিলাম আমি আজকে ভেনিস রোড। আর রাজশাহী ইউনিভার্সিটিতে প্যারিস রোড থাকতে পারে, আজিজুল হক কলেজে কেন ভেনিস রোড থাকবে না? কারণ ভেনিসের সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান এখানে। তো চলুন আরো কি কি আছে দেখা যাক।
বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা হতে এক কিলোমিটার পশ্চিমে বগুড়া নওগাঁ মহাসড়কের ডান পাশেই বিশাল পুকুরের পাশে ছায়াঘেরা সুশীতল ক্যাম্পাস আজিজুল হক কলেজ। উনিশশো উনচল্লিশ সালের তৎকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আজিজুল হকের নাম অনুসারে কলেজটির নামকরণ করা হয়। উনিশশো পঞ্চাশের দশকে কলেজটি সরকারের শিক্ষা প্রকল্পের আওতাভুক্ত করা হয়। সর্বশেষ স্বাধীনতার তিন বছর আগে উনিশশো আটষট্টি সালে কলেজটি সরকারিকরণ করা হয়। কলেজের দুটি ক্যাম্পাস রয়েছে, ইন্টারমিডিয়েটের জন্য একটি আলাদা ক্যাম্পাস এবং এই ক্যাম্পাসটি যেটি দেখছেন এটি হচ্ছে অনার্স এবং মাস্টার্সের জন্য। এরপরেই রয়েছে কলা অনুষদ। এই অনুষদের অধীনে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইসলাম শিক্ষা বিভাগ, আরবি বিভাগ, ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ। এছাড়া এর পাশাপাশি সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, সেখানে রয়েছে অর্থনীতি বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজ বিজ্ঞান বিভাগ এবং সমাজকর্ম বিভাগ। প্রিয় দর্শকবিন্দু, এটি হচ্ছে কলেজের ব্যবসায়ী শিক্ষা অনুষদ। এটি দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের দিকে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এই বিভাগের অধীনে হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, ফিনান্স ও ব্যাংকিং বিভাগ এবং মার্কেটিং বিভাগে সম্মান এবং স্নাতক পর্যায়ের সাবজেক্টগুলো পড়ানো হয়। বাণিজ্য অনুষদের সামনে আপনারা বিশাল সুশীতল খেলার মাঠ দেখতে পাচ্ছেন। এই আজিজুল হক কলেজে বিশাল মাঠ হওয়ার কারণে শরীরচর্চার মাধ্যমে তরুণ সমাজের শরীর এবং মন উভয়ই বিকশিত হচ্ছে।
প্রিয় উত্তরবঙ্গবাসী, আপনারা যদি দীর্ঘদিন ধরে খেয়াল করেন যে আজিজুল হক কলেজ বিশাল এলাকা জুড়ে হলেও কিন্তু ভবন সংকট, মাঝখানে একটা বাণিজ্য অনুষদ, ওই
আমার পেছনে যে নতুন নির্মিত ভবনটি দেখতে পাচ্ছেন এটি হবে বিজ্ঞান অনুষদ। পুরাতন যে বিজ্ঞান অনুষদ রয়েছে সেখান থেকে এখানে স্থানান্তরিত করা হবে।
তো এখনো কাজ প্রায় চলমান, নব্বই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে। হয়তো আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশ সালের মধ্যেই এই ভবনের কাজ পুরোপুরি সম্পূর্ণ হবে।
নতুন নতুন ভবন নির্মিত হচ্ছে, এটা অবশ্যই সুখের সংবাদ এবং ভালো সংবাদ। পাশাপাশি আজিজুল হক কলেজের প্রত্যেক ছাত্রদের একটি দাবি, তিনটি ছাত্র হল দীর্ঘদিন হলেই প্রায় বন্ধ রয়েছে। বিশেষ করে আক্তার আলী মুন হল সেই এখন পর্যন্ত উন্মুক্তই করে দেওয়া হয়নি, এটি দ্রুতই উন্মুক্ত করে দেওয়া হোক। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি চমৎকার একটি পুকুর, এটি নবনির্মিত ভবনের ঠিক পশ্চিমেই দেখতে পারবেন। আর পরন্ত বিকালে এখানে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন বন্ধু বান্ধবীদের নিয়ে। আজকে বিদায় নিচ্ছি আজিজুল হক কলেজ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।